আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সবাই অত্যন্ত ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে অত্যন্ত চমৎকার একটি অর্গানিক পণ্য নিয়ে কথা বলবো, যেটা বহুল প্রচলিত, বহুল ব্যবহৃত এবং যার যে প্রোডাক্টটার রিপিট রিভিউ খুবই দারুণ। এরকমই চমৎকার একটি পণ্য নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মাথার তেল, হেয়ার অয়েল, যে তেলটার নাম হচ্ছে আর্নিকেশ। নামটা যথেষ্ট সুন্দর, আর্নিকেশ তেল। বিশেষ করে তেলটা আমরা ব্যবহার করি কেন? আমাদের চুল ভালো থাকার জন্য এবং চুলের সৌন্দর্য রক্ষার জন্য আমরা কিন্তু তেল ব্যবহার করে থাকি। না জেনেই আমরা অনলাইন থেকে অনেকে অনেক টাকার পণ্য, অনেকে অনেক টাকার তেল ব্যবহার করি না জেনে। আসলে বিশেষ উপকার কতটুকু আছে সেটা ব্যবহার করার পর বোঝা যায়। সো যেহেতু চুলের ক্ষেত্রে, তাই দেখে শুনে বুঝে পণ্যটা ব্যবহার করা উচিত। আর সেই জায়গা থেকে আজকে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট আর্নিকেশ তেল। যে প্রোডাক্টটি প্রথমত হচ্ছে আইএসও এবং হ্যাসাপ অনুমোদিত, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন এবং hazard analysis critical control point HACCP এবং আইএসও অনুমোদিত হচ্ছে এই আর্নিকেশ তেলটা। প্রথমত আপনাদের সাথে আলোচনা করব এই তেলের উপাদানসমূহ, কি কি উপাদান দ্বারা তৈরি করা হয় আমাদের এই আর্নিকেশ তেলটা। আর্নিকেশ তেলের প্রধান উপাদানটা হচ্ছে নারিকেল তেল। এই তেলের ভিতরে আছে জিনসেংয়ের নির্যাস, এটার ভিতরে আছে ঘৃতকুমারী। আপনারা সবাই চিনেন জানেন ঘৃতকুমারী, যেটাকে বলা হয় সাধারণত যেই গাছটা সবসময় কুমারী থাকে, কখনো মানে বৃদ্ধ হয় না। এটার ভিতরে আছে আমলকি, যার যেই ফলের ভিতরে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। মানুষের দেহের জন্য যেমন ভিটামিন সি এর প্রয়োজন, তেমনি মানুষের দেহের দুর্বলতা দূর করার জন্য ভিটামিন সি এর প্রয়োজন যেমন, একই সাথে চুলের দুর্বলতা দূর করার জন্য ভিটামিন সি এর প্রয়োজন। এটার ভিতরে আছে তুলসী পাতার নির্যাস এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা এই আর্নিকেশ তেলটা। মূলত এটা হচ্ছে হোমিও মেডিকেটেড, মানে হোমিও ফর্মুলায় তৈরি করা হয়েছে এই তেলটা, যার প্রধান কার্যকারিতাটা হচ্ছে মাথাটাকে ঠান্ডা রাখবে। যাদের মাথা প্রচুর পরিমাণে গরম থাকে, সবসময় প্রেশার নিয়ন্ত্রণের বাইরে, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে আর্নিকেশ তেল। মাথা ঠান্ডার পাশাপাশি যে কাজটা করবে সেটা হচ্ছে ঘুম বৃদ্ধি করবে। যাদের ঘুম আসে না, বিশেষ করে মধ্যরাত্রে মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, এরকম আমরা যারা আছি আমাদের জন্য এটা ঘুম আনায়ন করতে সহযোগিতা করবে। চুলের খুশকি দূর করবে, যাদের চুলে আস্তে আস্তে খুশকি জন্ম নেয়, এই খুশকি দূর করতে সহায়তা করে আর্নিকেশ তেলটা।
সবচেয়ে দারুণ কাজ করবে যেটা, সেটা হচ্ছে চুলের গোড়াটাকে মজবুত করবে। কারণ এটার ভিতরে দেওয়া আছে ভিটামিন সি বললাম, আমলকি দেওয়া আছে, তুলসীর নির্যাস, জিনসেংয়ের নির্যাস দ্বারা তৈরি করা, যার কারণে এটা চুলের গোড়াটাকে মজবুত করবে, চুল পড়াটাকে বন্ধ করবে। চুলের গোড়াটা যখন মজবুত হয়ে যাবে তখন চুল পড়াটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। চুলকে ঘন এবং কালো করবে এবং লম্বা করবে। বিশেষ করে যাদের চুলটা পাকা পাকা বা পেকে যায়, অল্প বয়সে যাদের চুলটা পেকে যায়, তারা যদি বংশগতভাবে যদি এই ধরনের প্রবলেমটা কারো থাকে, তারা আর্নিকেশ তেলটা ব্যবহার করতে পারে। এটা হাই প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে। যাদের উচ্চ রক্তচাপ আছে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আর্নিকেশ তেলটা অসাধারণ কাজ করে। যেহেতু এটা মাথা ঠান্ডা রাখে, যার কারণে হাই প্রেশারটা বাড়ে না। নতুন চুল গজাতে সহায়তা করে। যাদের চুলগুলো পড়ে যাচ্ছে, এই সাইডে দিয়ে ব্যবহার করার 1-1.5 মাস পরেও দেখবে ছোটো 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 গুনে গুনে চুল উঠতেছে, মানে নতুন চুল জন্ম নেবে এটা ব্যবহার করে। এবং চুলের অকাল পক্কতা, অল্প সময় যে সকল চুল পড়ে যায় বা পেকে যায়, তা এটার জন্য আপনি আর্নিকেশ তেলটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন গোসলের পরবর্তীতে একটা বাটিতে নিয়ে মাথা সিধা করে করে একদম মাঝখানে মাঝখানে লাগিয়ে দিবে। এইরকমভাবে কন্টিনিউ আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন, অথবা একদিন পর একদিন আপনি তেলটা ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহার করবেন। চুলের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই আর্নিকেশ তেলটা অসাধারণ কাজ করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।